Hello guys, back to my channel Chiranjit Puja valobasar canvas তোমাদের সাথে নয় তো আবার একটা রেসিপি নিয়ে চলে আজকে বানাবে পাউরুটির রস মালাই। তো চলো তোমরা দেখতে থাকো।
কড়াটা বসিয়ে দিলাম। তা বানাবো পাউরুটির মালাই। তো চলো, এখানে আমি দুধ দিয়ে নিলাম হাফ লিটার। বানাবো পাউরুটির রসমালাই। খোয়া ক্ষীর দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়ে নেবো। এখানে হাফ বাটি চিনি দিয়ে দিলাম আমরা। চিনির মধ্যেই আমি দু চামচ জল দিয়ে দিলাম, দিয়ে কালার তৈরি করে নেবো।
কড়াইটা সরা ওখান থেকে। ওষুধ খাইয়ে দেবো।
তো আমি একটু দুধ তুলে নিচ্ছি। চিনির কালারটা করেছিলাম যে এখানে আমি ঘেটে নেবো। তো কালারটা করেছিলাম দিয়ে দিচ্ছি। তো কত সুন্দর কালারটা চলে এসছে। তেলাচ দিয়ে দিলাম আমরা, কাজু দিয়ে দিলাম। তো এখানে আমি সাত ছ পিস পাউরুটি নিয়ে নিয়েছি। গিলাসের সাহায্যে আমি কেটে নেব গোল করে।
হ্যাঁ,
তা বিস্কুট হয়ে গেছে, ধরবে না গো এটার মধ্যে। তা আমাদের মালাইটা হয়ে গেছে। তো আমি এবারে পাউরুটিগুলো কাটা হয়ে গেছে। তো আমি দিয়ে দিচ্ছি পাউরুটির মধ্যে সব উপর দিয়ে ঢেলে
সর
দিলাম।
সর সর,
তো আমি কিশমিশ দিয়ে দিলাম। তো কাজু বাদাম কুচি দিয়ে দিচ্ছি।
এক জায়গায় দিচ্ছে কেন?
কি কাটবে?
ছড়িয়ে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া দিতে।
চেরি ফল দিয়ে দিলাম।
হুম,
তো আমাদের সমজিতের খাওয়াচ্ছি। গোলু হয় নাও খাও। ওরে বাবা। তা সমজিৎ খাচ্ছে। সমজিৎ কেমন হয়েছে? ভালো হয়েছে। ওরে বাবা রে, আর খাবে?
রসমালাই আমাদের হয়ে গেছে। তা তোমাদের কেমন লাগলো বলো, ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন,
লাইট দেবেন, দেবেন, দেবেন,
ভিডিওটা দেখবেন, আমাদের পাশে থাকবেন।
দেবেন, দেবেন।
টাটা, আজকের এই পর্যন্ত।